আচ্ছা, আমি হচ্ছে doctor Sayan Ghosh, M B B S, M D, P H D, geriatric medicine. তো এখানে আমি রিসেন্টলি ভিভাসিটির সাথে জয়েন করেছি। ভিভাসিটি খুব ভালো একটা হাসপাতাল, অনেকগুলো হাসপাতাল আছে বারাসাতে, তার মধ্যে আহ, খুব ভালো ইনফ্রাস্ট্রাকচার, ভালো মেশিনস, সবকিছু নিয়ে ভালো টেকনিক্যাল স্টাফ। তো ভিভাসিটি খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে মেডিসিনের জন্য এবং জেরিয়াট্রিক মেডিসিন বা বয়স্ক যাদের বয়স আহ, যে পঞ্চান্ন বছরের ওপরে, তাদের উপর একটা ইনিশিয়েটিভ নিয়েছে যাতে তাদের এমনিতে কীভাবে ভালো রাখা যায়। তো আমি সেইটারই ডাক্তার, জেরিয়াট্রিক মেডিসিনের ডাক্তার। তো তার জন্য আমি বলে বলি যে যখনই আমি আউটডোরে পেশেন্ট দেখতে যাই, তো আহ, কিছু কিছু মানুষজনকে নিয়ে আসে তার ছেলে মেয়েরা, ঠিক আছে, তাদের হয়তো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, হ্যাঁ, কাশি বা হচ্ছে সর্দি লেগে থাকলো, এই সিজনাল চেঞ্জ, হ্যাঁ, তো বা অনেকে এটা হতে পারে যে পেচ্ছাপ ধরে রাখতে পারছে না, হ্যাঁ, ব্লাডার কন্ট্রোল প্রবলেম। তো এই জিনিসগুলো মানে শীতকালে থাকে। তার সাথে অনেকে বলে যে ক্রনিক হেডেক হচ্ছে, ওয়ান সাইডেড হেডেক বা আহ, হচ্ছে মাথায় ব্যথা, সেটা কিছুতেই সারছে না, হ্যাঁ, তারপর প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, হ্যাঁ, কি সলিউশন আলটিমেটলি? তো এটা সলিউশন হচ্ছে যে বয়স্ক মানুষরা থাকাকালীন সবসময় তো ছেলেমেয়েরা টেক কেয়ার করতে পারে না, সারাটা দিন তাদেরও কাজ থাকে, তাদেরও ব্যস্ততা থাকে। আর এই আমাদের ব্যস্ততার পরি মানে পরিকাঠামোর মধ্যে, হ্যাঁ, যেভাবে নিজেকে ভালো থাকা যায় সেটা সব থেকে ভালো। আর তার জন্য সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত আমাদের সবাইকে। তো সেলফ ইন্ডিপেন্ডেন্ট কি হওয়া উচিত, সেটা হচ্ছে যে আহ, যখনই আমরা স্নান করব অন্তত উষ্ণ জলে স্নান করার চেষ্টা করব। তারপর দুই নম্বর হচ্ছে চুল বেশিক্ষণ শোকাবো না, আহ, বলতে পারেন আহ, যে কোন ড্রায়ার বা কিছু ইউজ না করে ন্যাচারালি হচ্ছে শুকানোর যদি টেন্ডেন্সি থাকে তাহলে সেটা অনেক ভালো। আর তারপর তিন নম্বর হচ্ছে খুব ঠান্ডা খাবার, আইসক্রিম বা খুব গরম খাবার, এই যা এই খাবারগুলো খেলে হেডেক, সাইনোসাইটিস এইগুলো বাড়তেই থাকে। আহ, তারপর আরও বাড়তে থাকে, সেগুলো হচ্ছে ন্যাজাল স্টাফিনেস, রাত্রেবেলা ঘুমিয়ে আছি, আহ, নাক বন্ধ হয়ে গেল, নাক কিছুতেই খুলছে না, সে দু তিন দিন হয়ে গেল তাও নাক খুলছে না, তো এইরকম ব্যাপার থাকে। তারপর শীতকালে আর একটা ব্যাপার যেটা হয়েছে হচ্ছে সেটা হচ্ছে যে বারবার করে আহ, পেচ্ছাপের জন্য বাথরুমে যাওয়া, তো ব্লাডার ইন কন্ট্রোল, সেটা হচ্ছে আমাদেরকে একটা দেখে নিতে হবে যে যাদের সুগার আছে তাদের তো একটা ব্লাডার মানে প্রবলেম থাকে রাত্রেবেলা, তার সাথে হচ্ছে শীতকালে অ্যাবজর্পশনটা কম হয় আমাদের শরীরে, ঠিক আছে, তো সেই কারণে কি হয়, তো একটা ব্লাডার ওয়াটার সিক্রিশনটা অনেক বেশি হয়ে যায়, তো সেই কারণে বারবার করে যাওয়া হয়। তো আমরা একটা হ্যান্ডফুল অ্যামাউন্ট অফ মোটামুটি দেড় লিটার থেকে দু লিটার জল খেলে শীতকালে আমার মনে হয় এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। আর যেটা বলছিলাম হেডেক, হেডেকের একটা ব্যাপার নিয়ে যেমন ভালো করে চুল শোকাতে হবে। দুই নম্বর হচ্ছে কোনো গরম খাবার বা কোনো ঠান্ডা খাবার খাবে না। তিন নম্বর হচ্ছে কোনো যেখানেই যাবে সেখানে হচ্ছে হাওয়ার বিপরীত সাইডে বসবে না, যখনই বেরোবে কোনো মাফলার বা কোন অন্য কোনো স্কার্ফ হচ্ছে মাথায় ব্যবহার করা উচিত এবং তার সাথে ছাতা নিয়ে ব্যবহার ছাতা নিয়ে বেরোনো উচিত যাতে হাওয়াটা না লাগে। হাওয়া লাগলেই এক ওই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, কাশি, সর্দি, সেখান থেকে জ্বর, বিভিন্ন সমস্যা। তো সেইগুলো আমি বলবো যে আমার যারা বয়স্ক মানুষ আছে, যারা প্রণামীয় মানুষ, সবাইকে এই জিনিসটা সাজেস্ট করা। এইগুলো করলে ডাক্তারদের পরামর্শ মানে যদি ভালো থাকেন তাহলে ডাক্তারের পরামর্শ কি দরকার সেইখানে। তো এইটা বলেই আজকে আমি শেষ করতে চাইছি। নমস্কার।